انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কবরটা যখন ভেঙে চলে যাবে, তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে ঝরে পড়বে, সমুদ্র উদ্বেলিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেই দিন ওয়াইদাল কুবুর বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কবরটা যখন ওপেন হয়ে যাবে, প্রত্যেকেই দেখতে পারবে, জানতে পারবে কে কি করেছে আর কি করেনি। এটা হলো বন্ধু হাসরের দিন, এত ভয়ঙ্কর হবে। সূর্যটা মাত্র আপনার মাথার উপরে থাকবে, সরাসরি সূর্যের তাপে কিরণে মানুষ ঘেমে যাবে, দুর্গন্ধময় পরিবেশ হয়ে যাবে, এটার মধ্যে থাকতে হবে। ও বন্ধু, কিন্তু মজার বিষয় হলো, যারা যৌবনকালে আল্লাহর গোলামি করেছো, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, ওই কঠিন বিপদের দিনে আল্লাহ রাব্বুল আলামিন ওই যৌবনকালে যে যুবক এবং যুবতী আল্লাহ নবীর প্রেমে বিভোর হয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দিবে। আর বাকি তার ঠিকানা কোথায়? সূর্যের তাপের নিচে। সূর্য এখন আছে 9 কোটি 13 লক্ষ মাইল দূরে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র 8 মিনিট 20 সেকেন্ড। প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। অনেক আবরণ ভেদ করে সূর্যের আলো আসে, মানুষ সহ্য করতে পারে না। ওই দিন একেবারে মাথার সোয়া হাত উপরে থাকবে, সেদিন সহ্য করবা কেমনে? বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালিয়ে যাওয়ার সুযোগ নাই বন্ধু। এই জন্য সেই দিনটা এত বড় ভয়ঙ্কর হবে। বন্ধু, গর্ভধারিণী মা সন্তান প্রসব হওয়ার আগে আগে গর্ভপাত করে ফেলবে, তার কোনো খবর থাকবে না। একজন স্তন্যদায়ী তার স্তন্যপায়ীকে পাওয়ার কথা ভুলে যাবে। আকাশকে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন গুটিয়ে দিবে। একটা মানুষ পৃথিবীর বুকে যেমনি করে তার লিখিত দপ্তরকে গুটিয়ে নেয়, এমনি ভাবে সব কিছু আল্লাহ ক্লোজ করে নেবে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। পাহাড়ের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। ও বন্ধু, পৃথিবী নিশ্চিহ্ন হয়ে যাবে, শুধুমাত্র থাকবে আল্লাহর আরশ। ওই দিন হবে অত্যন্ত ভয়ঙ্কর। সেই দিন আপনার বাঁচার জন্য সুপারিশ করার জন্য রাসূলের প্রয়োজন। এই জন্য রাসূল যে হাদিস বলেছে সেইগুলো মেনে চলা দরকার। আছে না নাই? আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? বন্ধুরে আমার, পুলসিরাতের পোলটা 30,000 বছরের রাস্তা হবে। কেমন করে সইব, কেমন করে বন্ধু সহ্য করব? সহ্য করার মতো ক্ষমতা কি সেদিন থাকবে? প্রত্যেক মানুষের কবর থেকে হাসরের ময়দানটা 50,000 বছরের রাস্তা হবে। বন্ধু, কি করবা সেদিন? আমরা কি করব, কোনো উপায় খুঁজে পাবো না। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, বান্দারে উম্মত, তোমরা সাবধান হয়ে যাও। হুজুর কেন গো সাবধান হয়ে যাব?
আমি আপনাদেরকে বলি, জান্নাতীদের জন্য খাবার জান্নাতি মনে আছে কি?
আপনাদের? আপনাদের জান্নাতীদের খাবার জান্নাত থেকে আসবে। তবে সবচেয়ে বড় মজার বিষয় হলো তারা যেন ইচ্ছা খাইবে, কিন্তু পায়খানা হবে না, প্রস্রাব হবে না, মল মূত্র ত্যাগ করবে না, ঢেকুর আসার সঙ্গে সঙ্গে ফিনিশ হয়ে যাবে। আমি তারই সাথে সাথে যদি জাহান্নামী পাপী মুনাফিকদের কথা বলি, শরাবখোরদের কথা বলি, জেনাখোরদের কথা বলি, নেশাখোরদের কথা বলি, ব্যভিচার যারা করে তাদের কথা বলি, সুদ যারা খায় তাদের কথা যদি বলি, অন্যায় অপরাধে যারা লিপ্ত আছে তাদের কথা যদি বলি, সবগুলোকে মিলিয়ে জাহান্নামীদের জন্য আল্লাহ বরাদ্দ করে রেখেছেন বন্ধু একটা খাবার, সেই খাবারটার নাম হলো তিনাতুল খাবার। খাবার খাবার খাবার। নাউজুবিল্লাহ বলেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবারটা কি? আমার নবী বলেছেন আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্তপুজ।
এত আস্তে
একটা মরে পচে দুর্গন্ধযুক্ত হয়ে যাবে, বডিটা লিকুইড হয়ে যাবে,
আর আরেকটা জাহান্নামীকে সেটা খাইতে দেওয়া হবে।
শুধু এখানে ক্ষান্ত নয়, নয়, নয়।
মানুষ যখন পরিশ্রম করে ক্লান্ত
হয়ে যায়, হয় কি হয় না, হয় না, হয় না,
বিশেষভাবে ক্লান্ত
হয়ে যায়, প্রাণীর তৃষ্ণা লাগলে পানি খুঁজতে থাকে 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 থাকে। আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছে, ওরে পৃথিবীর আমার উম্মত,
পৃথিবীর লোভে পড়ে তোমরা কত অন্যায় অপরাধ আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185
করছো। নাম্বার আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন একটা ধোঁকা, একটা প্রতারণা। এই ধোঁকার মধ্যে থাকে তোমরা ইবাদতের মধ্যে পড়ে পড়ে অন্যায় অপরাধের মধ্যে পড়ে আছো। জাহান্নামী যখন পানির তৃষ্ণা লাগবে, পানি পানি করে চিৎকার দিতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পানি বরাদ্দ করে রেখেছে। ওই পানিটা এত গরম,
এটা মাথা দিয়ে যখন ডালা দিয়ে হবে,
হাদিস শরীফের মধ্যে এসেছে, মাথায় যখন ঢেলে দেওয়া হবে,
ও বন্ধু, এটা ভিতরে প্রবেশ করবে। ভিতরে প্রবেশ করার ভিতরের সব কিছু একেবারে জুস দেখেছেন কিনা?
পরে দেখছেন কিনা? কিনা
জুস বললে অনেকে সাধারণ মানুষ
না বুঝতে পারে, ম্যাক্সিমাম লোক বুঝতে পেরেছেন।
আপনাদের বাড়িতে সুজি
বা হালুয়া রান্না হয় কিনা? আমরা আগে খাইছি না, একেবারে লিকুইড
চাউলের গুঁড়া দিয়ে অথবা আটা ময়দার কি করা হয়?
গুঁড়া দিয়া দিয়া
রুটি খাওয়ার জন্য হালুয়া বানানো ও বন্ধু, সাধারণ ভাষায় যদি বলি সিন্নি, আপনারা সিলেটের মানুষ কি কন?
হয় কি হয় না?
তাবারকরে সিন্নি কন না? বিরিয়ানিরও আপনারা সিন্নি কন, মানে তাবারক হইলে আপনারা সিন্নি বলেন। কিন্তু এটার মধ্যে ক্লাস আছে। একটা হলো বিরিয়ানি, আরেকটা হলো আতপ চাল বা চিকন চাল দিয়ে বন্ধু চিনি দিয়ে বা গুড় দিয়ে রান্না করা হয়, একেবারে তরল করে এরকম লিকুইড। কথা কি বুঝতে পারছেন নি? এই গরম পানি মাথার মধ্যে ঢালার সঙ্গে সঙ্গে ভিতরের মধ্যে প্রবেশ করবে, আপনার ভিতরে যা কিছু আছে সব কিছু লিকুইড হয়ে বের হতে থাকবে।
যন্ত্রণা, চিৎকার, কে শুনবে সেদিন? কে ডাকবে রে? কে সেদিন তোমার ডাক শুনবে? তোমার হাহাকার শোনার মতো কেউ থাকবে না। কারণ জীবন ভর আলেমরা বলেছে তুমি কোনোদিন শুনো নাই, শুনো নাই।
এই লিকুইড তোমার সাজাটা বহাল থাকবে এখানে শুধু ক্ষান্ত নয়, জাহান্নামীদের জন্য একেবারে একেবারে কম আযাব।
বন্ধু। কম কষ্ট,
আগুনের এক জোড়া জুতা
বন্ধু পরিয়ে দেওয়া হবে,
মাথার মগজটা টকবক টকবক করে উতরাইতে সেদিন
থাকবে। তোমার কোনো দুঃখের সীমা থাকবে না, সেগুলো তোমার শোনার মতো তো কেউ থাকবে না। বাঁচতেও তো পারবা না, মরতেও তো পারবা না, পালিয়ে যেতেও পারবা না।
তোমাকে জাহান্নামের যে আগুনটাতে পোড়ানো হবে, জাহান্নামের যে আগুনটাকে
পোড়ানো হবে।
আল্লাহর হাবিব বলেছেন, আগুনটা এক বছর তাপ দিয়েছে,
আগুনের রং হয়ে গেছে বন্ধু লাল। আরো এক বছর 1000 বছর, 1000 বছর তাপ দিয়েছে, রং হয়ে গেছে লাল। আরো 1000 বছর দিয়েছে, রং হয়ে গেল সাদা। আরো 1000 বছর তাপ দিয়েছে, তাপ দেওয়ার পরে হয়ে গেছে 100% কালো। জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। এই আগুনটা পাপী মানুষের জন্য বন্ধু বরাদ্দ করা আছে।
আমার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা
নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
কিয়ামতের ময়দানে নারী পুরুষ কি একত্রিত উঠবে?
রাসূল বললেন, হ্যাঁ হ্যাঁ,
তারা উলঙ্গ অবস্থায় উঠবে,
তাদের পরনে কোনো পোশাক থাকবে না, পুরুষরা খতনাবিহীন অবস্থায় থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রাণের নবী, নবী গো, ওই দিন নারী পুরুষ উভয় হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় থাকবে, ল্যাংটা থাকবে। ইয়া রাসূলুল্লাহ, তারা কি একজন আরেকজনের দিকে নজর দেবে না? আমার আপনার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন, আয়েশা রে, ও আয়েশা, ওই দিনটা এত বিপজ্জনক, এত ভয়ঙ্কর হবে, ওই দিনটায় কেউ কারো দিকে নজর দিবার মতো সুযোগ থাকবে না। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার।
মুনাফিক কত জঘন্য একটু শোনেন, শোনেন, শোনেন।
বন্ধুরে আমার, আমার, আমার,
ইয়াজিদের বাবা
আমির মুআবিয়া আমার নবীজির একজন সাহাবী ছিল রে, অত্যন্ত প্রেমময় একজন সাহাবী ছিল, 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 ছিল। না, ইয়াজিদ মুনাফিক
মার্কা মুসলমান ছিল।
কি
মুনাফিক মার্কা মুসলমান ছিল, খেয়াল করেন। ইয়াজিদ বাহিনী ইমাম হুসাইনেরকে শহীদ করে দিয়ে
কারবালার ময়দানে ওনার এই পবিত্র মাথাটাকে পদদলিত করলো।
পুরস্কারের জন্য যখন ইয়াজিদের বাড়ির দিকে রওনা হলো,
রাস্তার মধ্যে অন্ধকার হয়ে গেল,
অন্ধকার হয়ে গেল। এখানেই তারা তাঁবু গাড়লেন। তাঁবু গাড়ার পরে বন্ধু ওখানে বসবাস করতেন এক খ্রিস্টান পাদ্রী। খ্রিস্টান পাদ্রী জানতে পারছে আহলে বাইতের অন্যতম একজন সদস্য আলী মাকাম ওনার কলিজার টুকরা ইমাম হুসাইনকে নিয়ে যায়, নিয়ে যায়, নিয়ে যায়। এবার বন্ধু খ্রিস্টান পাদ্রী চলে আসলো
ইয়াজিদ বাহিনীর কাছে এসে বলে, রে ইয়াজিদ বাহিনী, তোদের মতো হতভাগা আর কে হতে পারে রে? নবীর কলিজার টুকরাকে তোরা নির্মমভাবে শহীদ করে দিলি।
আমাকে শুধু একটা রাত্রের জন্য
ইমাম হুসাইনের মাথাটা শুধু দিবি রে, আমি তোকে তার বিনিময় দিব 10,000 দিরহাম। বন্ধু, মুসলমান নামের মুনাফিকেরা টাকার জন্য 10,000 দিরহামের বিনিময় নবীজির কলিজার টুকরার মাথাটা দিয়ে দিলেন খ্রিস্টান পাদ্রীকে। সারা রাত ওই খ্রিস্টান পাদ্রী সুগন্ধযুক্ত পানি দিয়ে দুধ করে উঁচু জায়গায় রাখলেন, চাইয়ে রইলেন, চাইয়ে দেখলেন সাদা ধবধবে সাদা নুরানি পাখি ইমাম হুসাইনের মাথার চারপাশে তাওয়াফ করতেছে।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। মারহাবা বলেন,
আর জোরে জোরে।
এই ঘটনাটা ছোট্ট করে বললাম,
আরো মজা করে বলতে পারতাম, কারণ আমার আলোচনাটা অন্যদিকে। আমি আপনাদেরকে বুঝিয়েছি এই জন্য, তারা টাকার জন্য সব করতে পারে, মুনাফিক এক কাপ চায়ের জন্য সব করতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্য বন্ধু, মুনাফিক বড় ভয়ঙ্কর, এদের থেকে বেঁচে থাকতে হবে। সবচেয়ে বড় ভয়ঙ্কর মুনাফিক হলো আমার নবীর প্রেমের বাণিজ্য যারা চায়ের বিনিময় করে, তাদের কবর হবে এত ভয়ঙ্কর,
মাটি তাকে চাপ দেবে, তার কান্না কেউ শুনবে না,
তার চিৎকার কেউ শুনবে না, তার হাহাকার কেউ শুনবে না, সবাই বন্ধু তাকিয়ে থাকবে রে। কারণ কি লাভ হবে আমি অন্যজনকে দোষে, সব পেয়েছি আমি আমার আপন কর্ম দোষে।
ঠিক কিনা বলেন?
বন্ধুরে আমার,
মুনাফিকের অবস্থা এমন হবে। এবার বন্ধু আমি যাব আল্লাহ কোরআনে বলেছে উইদ্দাত লিল মুত্তাকিন,
একটু কাফেরের কাছে। মুত্তাকিনদের জন্য বরাদ্দ জান্নাত, তাদের কবরটা জান্নাতের অংশ হয়ে যাবে। আল্লাহ বলেছে উইদ্দাত লিল কাফিরিন, কাফিরদের জন্য বরাদ্দ হলো জাহান্নাম। ওই কাফিরদের জন্য কবরটা জাহান্নামের একটা অংশ হয়ে যাবে। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ।
কাফেরকে যখন প্রশ্ন করা হবে
তারা বলবে না আদ্রি জানি না, জানি না, জানি না। প্রশ্ন করা হবে না আদ্রি জানি না, আবার প্রশ্ন করা হবে না আদ্রি জানি না। ও বন্ধু, জানি না বলতে বলতে তার কবরের মধ্যে
মিনিমাম 99টা সাপ
সেদিন বরাদ্দ থাকবে। কয়টা? কয়টা? 99টা সাপ বন্ধু বরাদ্দ থাকবে। ওই 99টা সাপ বন্ধু প্রতিদিন তাকে সুবল মারতে থাকবে, বিষের যন্ত্রণায় ছটফট ছটফট করবে, বাঁচতেও পারবে না, মরতেও পারবে না, পালাইতেও পারবে না। কিন্তু বন্ধু, যারা মুসলমান, কর্মের রেজাল্টটা পার হওয়ার পরে তারা একটা সময় জান্নাতি হয়ে যাবে, নবীজির সুপারিশ আল্লাহ কবুল করে নেবে। কিন্তু বেঈমান কাফেরেরা অনন্তকাল তারা জাহান্নামে থাকবে। এই জন্য বলছি বন্ধু, আল্লাহ কোরআনে বলেছে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা। আজকে মানুষ মুনাফিক হয়ে বেঈমানদের দেখানো লালসা।
কথা বুঝেন না আপনারা?
এই যে আপনাদের এলাকার
ছেলেদের মাথার চুল কাটার স্টাইলটা কি ঠিক না ঠিক?
কথা কয় না, ঠিক না ঠিক?
কারোর মাথার তালু বাবুই পাখির বাসা, কারো কানের গোড়াটা ডিজিটাল রেল লাইনের মতো, আবার কারো মাথাটা ধান জারার কুলার মতো লম্বা।
আছে না নাই?
এত ডিজাইন আসলো ওই যে বেঈমান কাফেরেরা
কোত্থেকে? ঢুকাইছে।
পুরুষের জন্য পোশাক আল্লাহর কোরআনের মধ্যে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন
বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র।
আল্লাহ বান্দাকে তিন শ্রেণীর পোশাক দিছে, একটা লজ্জাস্থান ঢাকার, আরেকটা হলো সাজের,
আরেকটা হলো তাকওয়ার।
যেই তাকওয়ার পোশাকটা উপর দিয়া থাকবে নাভি বরাবর, আর নিচের দিক দিয়া থাকবে টাকনুর এই কন্ডিশনে পোশাক পরা ইমানদার পুরুষের এখন দেখেন ছেলেরা যে জিন্স প্যান্ট পরে নাভির প্রায় 2-3 আঙ্গুল নিচে, আবার টাকনুর নিচে
উপরে। জন্য ফরজ। এই পোশাক একজন ইমানদারের জন্য কখনোই বৈধ নয়।
তারই সাথে সাথে যদি
আমি বলি মা বোনেরা, যে মহিলারা থ্রি পিস পরেন, শাড়ি পরেন, যেটাই বলেন, পরার পরে তাদের শরীর দেখা যায়, মনে করবেন নবীজি বলেছেন নারী পুরুষ উভয় হলে ল্যাংটা উলঙ্গ। জোরে জোরে করেন নাউজুবিল্লাহ।
আজকে মুসলমানের সংস্কৃতি আসেনি।
যদি থাকতো সবগুলো ছেলে পাঞ্জাবি পরে আসতো, সবগুলোর মাথায় টুপি থাকতো।
ওই দেখেন আরেকটা মুসকি মুসকি হাসে, দেখতে একটু সুন্দর লাগে, ওইটায় দাড়ি রাখছে একবারে পুরাই বন্ধু মেসির মতো।
কথা বল না কেন? না কেন?
আছে না
তোমরা কেন বোঝো না?
মেসি তো তোমার দাড়িকে
বেয়াজ্জতি করতেছে। তোমরা কেন বোঝো না? মেসি তোমার রাসূলের আদর্শকে কবরে পাঠাচ্ছে, তোমরা সেটাকে শক্ত করে ধরে নিচ্ছ। তোমরা কেন বোঝো না? তাদের উচিত হবে তোমাদেরকে মডেল হিসেবে গ্রহণ করা, কারণ সৃষ্টির শ্রেষ্ঠ হলো মানুষ, এই মানুষের মধ্যে শ্রেষ্ঠ হলো আখিরি নবীর উম্মত মুসলমানেরা।
আপনি বেঈমান কাফেরকে ফলো করে ইমানদার দাবি করতে পারেননি। এখান থেকে কবর থেকে বন্ধু কাফের, ইমানদার, মুনাফিক, কাফের, তারা কবরে থাকতে থাকতে যাবে কোথায়?
জ্বালা ভোগ করতে ভোগ করতে
হাসরে, ঠিক কিনা বলেন? বলেন বলেন। হাসরের পরে ফাইনাল ডিসিশনটা
হবে হবে। আমার দিকে তাকান তাকান।
আমার সামনে কোরআন শরীফটা আছে, আমি একটু খুলি, আপনারা কি দেখবেন? একটু দেখবেন? একটু পড়তাম নি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে সূরা ইনফিতরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন, খুলতে সময় লাগবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতরের প্রথম নম্বরে বলেছেন,
ইদা
আযাব থেকে বাঁচার দরকার আছে নি? আছে। আযাব থেকে বাঁচতে চাইলে, পরিপূর্ণ জান্নাতি হতে চাইলে আপনাকে আমাকে কয়েকটা কাজ করতে হবে। আপনাদের এই লাল মাটিতে, লাল টিলাতে আপনার সুদ খায়নি মানুষ? হ্যাঁ, ও মা,
এটা খিতামত মাতুরি বা তা খিতাব হইলা
আছে? হ্যাঁ,
আল্লাহ নবী মেরাজে গেছে।
এখন তো সমষ্টিগতভাবে পুরোটা বলে ফেললাম একসাথে, সময় আমার বাঁচানোর জন্য, তারপরও 1.5 ঘন্টা চলে গেছে। আমি আপনাদেরকে বলি একবার সিম্পল ভাবে, যারা সুদ খায় তাদের অবস্থা আল্লাহর হাবিব
যখন মেরাজে গেলেন, জাহান্নামের দিকে নজর দিয়ে
চাইয়ে দেখে এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড়।
জিবরাইলকে প্রশ্ন করলেন, ভাই জিবরাইল এরা কারা? ইয়া রাসূলুল্লাহ, এরা হলো পৃথিবীর সুদখোর।
বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস কান আমার নবী বলেছেন, কেউ যদি 10টি টাকা দিয়ে 9 টাকা তোমার
একটা জামা কিনো, পবিত্র হালাল, একটি টাকা মাত্র সুদে ঘুষের অপরাধে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, একটি টাকা 9 টাকার সাথে যুক্ত হওয়ার কারণে সবগুলো নাপাক হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পারবে, আল্লাহর দরবারে নামাজ কবুল হবে না।
এখন গ্রামের কিছু
মহিলাও আছে বাটপার সুদ লাগায় টাকা টাকা
আছে না নাই? নাই? ছেলে বিদেশ থাকে, জামাই চাকরি করে,
টাকা হাওলা চাইলে দিবে না, সুদ চাইলে বলবে বড় বুবুর কিছু টাকা আছে আছে
আছে না নাই? এরকম বাটপার মহিলা আছে। মনে রাখবেন, ওই মহিলার বাচ্চা কোনোদিন
মানুষ হবে না।
বন্ধু, হারাম খাইয়া কখনোই হালাল
হইতে পারে না। তেঁতুল গাছ লাগাইলে যেমনি নারকেল ধরে না, তেমনি বেয়াদবের ঘর থেকে কখনোই ভদ্রতা আশা করা যায় না।
আপনাদের সমাজে গান বাদ্যযন্ত্র আসেনি?
আরো জোরে বলেন, আসেনি? ও বন্ধু,
আর একটা ভয়ঙ্কর খবর এখন গান বাজনা ছাড়া বিয়ে
শুনে, তো হয় না, হয় না, হয় না।
আরো জোরে বলেন।
আমি আজকে বলে দিই, সেই বাড়িতে গান হবে সেই বাড়ির সীমানায় পাড়া দিবেন না।
মসজিদের ইমাম সাহেবকে বলবো,
গান বাদ্যযন্ত্র মিউজিক এগুলো কিয়ামতের আলামত। আল্লাহ রাসূল বলেছেন, the music and musical instruments will be increased. গান বাদ্যযন্ত্র কিয়ামতের পূর্বক্ষণে বেড়ে যাবে, এটা হলো কিয়ামতের আলামত। এটা টোটালি হারাম। যেখানে হারাম কাজ হয় কখনোই পবিত্র কাজ হতে পারে না, এটা জায়েজ নাই, নাই, নাই।
তবে এটার বিপদ রাখি আমি আপনাদেরকে আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের পূর্বক্ষণে
ছোট্ট করে বলি, এক শ্রেণীর মানুষের চেহারাটা বিকৃত হয়ে যাবে, মাটির মধ্যে গ্রথিতকরণ করা হবে। ইয়া রাসূলুল্লাহ, তারা কি তাওহীদ মানবে না? নবী বলেছেন হ্যাঁ মানবে। তারা কি রিসালাত মানবে না? নবী বলেছেন হ্যাঁ মানবে। ওয়ায়াসুমুন ওয়ায়াহুজ্জুন ওয়ায়ুসাল্লুন, তারা রোজা রাখবে, তারা হজ করবে, তারা নামাজ পড়বে। ইয়া রাসূলুল্লাহ, তারপরেও কি তাদের এই সাজাটা বহাল থাকবে? নবীজি বললেন হ্যাঁ, তারপরেও তাদের এই সাজা বহাল থাকবে। তার কারণ হলো তারা মদের আসর বসাবে, গান বাদ্যযন্ত্র মিউজিক বাজাবে জোরে জোরে, নাউজুবিল্লাহ।
আল্লাহর হাবিব বলেছেন মাঠে পানি দিলে যেমনি ফসল তেমনি ভাবে গান মানুষের হৃদয়ে নোংরামি
তৈরি হয়, তৈরি হয়।
আরে আমার কথা না, রাসূলের কথা। রাসূলের কথা সত্য না মিথ্যা? আরো আগে ইংলিশ কবি বলে গেছেন,
he was very truthful, তিনি সত্যবাদী ছিলেন আমার রাসূল। সুবহানাল্লাহ।
তাহলে গান বাদ্যযন্ত্র প্রেমিক হওয়া যাবে না? যাবে?
কখনোই গান বাদ্যযন্ত্র প্রেমিক হইন না বন্ধু,
এটাকে ছেড়ে দিতে হবে। আপনাদের এই দিকে লাল টিলার ওই দিকে কেউ কারো জায়গা দখল করেনি, মানে করার মতো চিন্তা ভাবনা করে না লোক নাই।
আসেনি? আসেনি
মাশাআল্লাহ, এই দিক দিয়ে ভালো আছে। তারপরও আপনাদেরকে বলে রাখি,
আল্লাহর হাবিব বলে দিয়েছেন,
কেউ যদি জোর করে কারো কাছ থেকে এক বিঘা
পরিমাণ জায়গা দখল করে নেয়, আল্লাহর হাবিব তিনি বলে দিয়েছেন কাল কিয়ামতের ময়দানে
তার গলার মধ্যে 7টা পৃথিবী মালা বানাইয়া
ঝুলিয়ে দেওয়া হবে,
এটাকে তাকে বহন করে করে চলতে
হবে। জোরে জোরে কন্যা, নাউজুবিল্লাহ।
এই অপরাধ করা যাবে? করবেন?
করবেন?
সব অপরাধ থেকে বাঁচতে হলে আপনাকে বড় একটা জিকির করতে হবে।